সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি কালা জাদু কিতাব। প্রাচীনকালের কোকা পন্ডিতের ১২০ খন্ড একত্রে অরিজিনাল এই বইটা চন্দন কাঠের কাগজের তৈরি সম্পূর্ণ বই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা বইটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে দেখার চেষ্টা করবেন। ২৯০ পৃষ্ঠার এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ আছে অবশ্যই আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন, বুঝতে পারবেন এবং যারা কাজ করবেন তারা সেই অনুযায়ী বইটাই সংগ্রহ করতে পারবেন। দর্শক, যারা আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আপনারা যারা দেখছেন শয়তানি কালা জাদু কিতাব, কিতাবটার প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। ৩০০০ বছরের প্রাচীন কোকা পন্ডিতের অরিজিনাল ১২০ খন্ড একত্রে শয়তানি কালা জাদু কিতাব, যে কিতাবটার প্রকাশ সাল ছিল ৯৫০ খ্রিস্টাব্দ এবং কিতাবটার মূল্য ৬৫০০ টাকা। আমাদের কাছ থেকে সংগ্রহ করলে আমরা আপনাদেরকে দিব মাত্র ২৫০০ টাকায় এই বইটি। যারা নিতে চান অগ্রিম ২০০ টাকা দিবেন, বই হাতে পাওয়ার পরে বাকি ২৩০০ টাকা দিয়ে বইটি আপনারা ডেলিভারি ম্যানের হাত থেকে বইটি নিতে পারবেন। এই বইটার মধ্যে প্রাচীন দিনের যে কাজগুলো পাবেন আমি আপনাদেরকে কিছু কাজ দেখাবো। যেমন এই বইটার মধ্যে আপনারা পাবেন কালো জাদু থেকে রক্ষা পাওয়ার তদবির, সর্বকাজের সিদ্ধ বশীকরণ করার তদবির, শত্রুকে বশীভূত করা, চাকরি হওয়ার তদবির, নিজের মালিককে বশীভূত করার উপায়, এই কাজগুলো আপনারা পাবেন। যে কোনো পুরুষকে বশীভূত করা, বিবাহিত নারীকে দিয়ে যা খুশি করানোর তদবির, রোগীর উপর জিন হাজির করার তদবির, শত্রুকে পাগল করার পরীক্ষিত তদবির, বশীকরণ চালানি তদবির, জিন ভূত দেও দানব জাদুবান কুফরি নষ্ট করার তদবির, আয়নার মধ্যে জিনের বাচ্চাকে হাজির করা, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লড়াই দূর করার বশীভূত করার তদবির, ২৪ ঘন্টার মধ্যে শত্রুকে শেষকরণ কবচ, পেট থেকে জাদুটোনা বের করার পরীক্ষিত তদবির, পুরুষের অন্তরে প্রেমের আগুন জ্বালানোর তদবির, ছোট বাচ্চারা যদি ভয় পায় তাহলে ওদের ভয় নিবারণ করার তদবির, আগুন বান চালানি নকশা, শরীর বন্ধ করার তদবির, ভালোবাসা সৃষ্টি করার বিশেষ চালানি তদবির, স্বামীকে দূর থেকে নিজের ঘরে নিয়ে আসার বাধ্য করার তদবির, বশীকরণ নকশা, কালির মাধ্যমে জিনকে ধরিয়া রোগীর উপর হাজির করার বিশেষ চালানি, রোগীর উপর মক্কেল হাজির করার বিশেষ চালানি, ১২ ঘন্টায় ছেলে বা মেয়েকে বশীভূত করা, যে কোনো মেয়ে বা ছেলের বিবাহ বন্ধ করা, ৮ ঘন্টায় যে কোনো মানুষকে তাড়ানোর উপায়, যে কোনো মানুষকে উন্মাদ বা পাগল ভালো করার তদবির, সর্বরোগের রাজমোহনী কবচ, মোয়াক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা মোয়াক্কেল করার তদবির, দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানোর তাবিজ, মোয়াক্কেল সাধনা, যে সাধনা করে মোয়াক্কেল সাধন করে আপনারা চাইলে তাকে দিয়ে যে কোনো ধরনের কাজ করিয়ে নিতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার কবচ, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে আনিবার কবচ, নারী কাটা বান, এরকম বিভিন্ন ধরনের তদবির বইটাতে পাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে করে আমাদের কাছ থেকে নিতে পারেন।